নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। বস্তু জগতের সমস্যা এসে উপস্থিত হলে আমাদের এত ভয় করে কেন? আমার অস্তিত্বের সঙ্গে এই সব কিছু যদি কোনোভাবেই সম্পর্কিত না হয়, তাহলে আমার দুঃখ কষ্টও কি আদেও জাগতিক বিষয় থেকে উদ্ভূত? এই অসাধারণ প্রশ্নের একটি অসাধারণ এবং তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা করেছেন স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজ। কি বলছেন তিনি? আসুন এই ভিডিওর মাধ্যমে সেটাই জানবার চেষ্টা করি। তিনি বলছেন, একটি কথা বলি, জেনে রাখুন, আপনাকে কেউ হনন করতে পারে না। এখন থেকে বছরের পর বছর, যুগের পর যুগ, জীবনের পর জীবন পার করতে করতে মিলিয়ে দেখবেন এই কথা, আমি আছি, হয়তো বৃদ্ধ, হয়তো রুগ্ন, তবু আমি আছি। হয়তো মৃত্যুও হয়েছে দেহের, তবুও আমি আছি। হয়তো জন্ম পেরিয়ে আবার সদ্যজাত শিশু, তবু সেই আমিই আছি। আমাদের সার যা মৃত্যু তাকে ছুঁতে পারে না। শরীরের ক্ষয় হতে পারে, মনে উদ্বেগ আসতে পারে, কিন্তু আমাদের মূল যে অস্তিত্ব, জাগতিক সমস্যা তাকে কোনোদিন ছুঁতে পারবে না। যদি দেখার চোখ এইরকম হয়, তাহলে নিজের বা অপরের কারোর সমস্যাই আপনাকে উদ্বিগ্ন করবে না, বরং আপনি অন্যকে সাহায্য করতে এগিয়ে আসতে পারবেন। এমনটি হওয়া উচিত, তাই নয় কি? অন্যকে সাহায্য করতে চাইলে নিজের উদ্বিগ্ন হলে কি চলে? রোগীর কষ্টে ডাক্তার যদি বিহ্বল হয়ে পড়েন, তিনি সাহায্য করবেন কি করে? যদি এই সত্য আপনি জেনে থাকেন যে আমাদের অন্তরে এমন একটি কিছু আছে যাকে কোনো আঘাত, পীড়া স্পর্শ করতে পারে না, তাহলে আপনি অন্যকেও সাহায্য করতে পারবেন। আপনি শুধু সেই সত্য উপলব্ধি করুন আর সেই উপলব্ধিতে নিজেকে ধরে রাখুন। আধ্যাত্মিক আলোয় যাঁরা আলোকিত, মানবতার সেবায় তারাই সুযোগ্য। মানুষের এত তীব্র দহনের উপশম খুঁজতে বসে বুদ্ধদেব যে সমাধান খুঁজে পেলেন সেটি কি ছিল? কোনো নতুন ওষুধ, বিনোদন মাধ্যম, নতুন রাজনৈতিক কাঠামো? না, সমাধান ছিল আধ্যাত্মিক। কারণ শেষ অবধি দেখা যায় আমাদের সকল দুঃখ কষ্টই আধ্যাত্মিক অপ্রাপ্তি থেকে সৃষ্ট, তাছাড়া আর কিছুই নয়।
কি অসাধারণ চমৎকার কথা বললেন স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।